নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ উচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে একটা অপূর্ব স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, সঙ্গে থাকুন, ভালো লাগবে আপনাদের। যারা উচ্ছে পছন্দ করেন না তারাও যদি একবার এরমভাবে উচ্ছে রান্না করে খান তাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে, এতটাই টেস্টি হয় এই রেসিপি। আমি উচ্ছে আলু পেঁয়াজের সাথেও এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি, 1 চা চামচ আদা কুচি, 1 চা চামচ রসুন কুচি আর 1 চা চামচ নিয়েছি লঙ্কা কুচি, আর কিছুটা ভাজা মশলাও আজকের এই রেসিপিতে ব্যবহার করব। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে প্রথমে উচ্ছে আর আলুটাকে মেখে নিচ্ছি। আমি আগে থেকে উচ্ছে আলুকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। যেগুলো একটু মোটা দানা সেগুলো দু একটা বাদ দিয়ে দিয়েছি, আর যেগুলো একদম নরম দানা সেগুলো বাদ দিইনি। পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে এটা কিছুক্ষণ রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। 5-7 মিনিট পরে ফিরে আসছি বন্ধুরা। উচ্ছে আলু থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলটা বের করে যতটা সম্ভব বের করে ফেলে দিতে হবে, তাহলে উচ্ছের তেতোর পরিমাণটা তত তুলনামূলক একটু কম হবে। তাই বলছি বন্ধুরা, যারা একদম তেতো পছন্দ করেন না তারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম নতুন স্বাদে বানিয়েছি বন্ধুরা, একবার খেলেই আপনাদের ইচ্ছে করবে বারবার এরমভাবেই রান্না করে উচ্ছে খায়। এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি উচ্ছে আর আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমেই উচ্ছে আলুটাকে একটু নেড়ে নেব। লবণ হলুদ যেহেতু মাখানো আছে বন্ধুরা, তাই এই সময় আর লবণ হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। 2-1 মিনিট একটু নেড়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে আসছি। আবারও একবার একটু উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে 2-4 মিনিট ধরে উচ্ছেটাকে বেশ ভালো করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। দেখুন উচ্ছে আর আলুর মধ্যে একটা সুন্দর কালার এসছে। এইভাবে অনবরত উল্টে পাল্টে নেড়ে যেতে হবে। এইভাবে নাড়তে নাড়তে যখন উচ্ছে আলু প্রায় 70% সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা, সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ একটু ভেজে নেব। 2-2.5 মিনিট এরকমভাবে ভেজে নিতে হবে বন্ধুরা। যখন পেঁয়াজের একটু হালকা কালারটা চেঞ্জ হবে, খুব বেশি পেঁয়াজগুলোকে কড়া করে ভাজবো না, কারণ উচ্ছে আলু তো সেদ্ধ হয়ে আছে আগে থেকে। একটু নাড়তে নাড়তে যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, ঠিক সেই সময় উচ্ছে আর আলুটাকে নামিয়ে নেব। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার।
উচ্ছে আলু নামিয়ে নিয়ে আমি আবার পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল সর্ষে। দিয়ে দিলাম বেশ খানিকটা কারি পাতা আর 1 চা চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো রসুন কুচি, 1 চা চামচ মতো আদা কুচি। আদা রসুনটাকে একসাথে দিয়ে দিয়েছি। এবার যতক্ষণ না আদা রসুনের কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব। একদম গ্যাসের ফ্লেম এই সময় লোতে রাখতে হবে। 1 মিনিট একটু ভেজে নেওয়ার পর এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে যথারীতি আবারও একটু ভেজে নিতে হবে। এই সময় আমি টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। লবণ যেহেতু উচ্ছে আর আলুতে ব্যবহার করা আছে সেই জন্য একটু অল্প ব্যবহার করতে হবে। আর খুব সামান্য একটু হলুদ। তারপরে আবারও একটু নেড়ে যেতে হবে। টমেটোটা যাতে ভালোভাবে গলে যায় সেই জন্য এই সময় আমি সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করছি। এই রেসিপিতে আর জলের কোনো প্রয়োজন নেই বন্ধুরা, শুধু এইটুকু জল দিলেই হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 2 মিনিট একটু রান্না করে নেব। ফিরে আসছি 2 মিনিট পরে। দেখুন টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। এবার ভেজে রাখা উচ্ছে আলু পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে একই সাথে ভালো করে ভেজে নিতে হবে। লো ফ্লেমেই 1-2 মিনিট এরকমভাবে সমস্ত উপকরণগুলিকে একসাথে ভেজে নিয়ে আমি এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 2 মিনিট পরে। দেখুন বন্ধুরা, রঙটা কতটা সুন্দর হয়েছে। আলু উচ্ছে তো আগের থেকেই প্রায় সেদ্ধ হয়েছিল। এই সময় আমি দিয়ে দিচ্ছি একটা লেবুর একটা সাইড একটু কেটে লেবুর রসটা দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে লেবুর রসটা যাতে উচ্ছে আলুর সাথে ভালো করে মিশে যায় সেই জন্য 2-1 মিনিট একটু নেড়ে দিয়ে ওপর থেকে ভাজা মশলাটা ছড়িয়ে দিলাম। এখানে ভাজা মশলাটা আমি আগের থেকে বানিয়ে রেখেছিলাম বন্ধুরা। ভাজা মশলার মধ্যে খুব সামান্য পরিমাণে একটু মেথি আর হাফ চামচ মতো জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ মৌরি, কয়েকটা গোলমরিচ একটু ড্রাই রোস্ট করে আমি ওটাকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম বন্ধুরা আগের থেকেই। সেই মশলাটা যদি এই রান্নাতে দেওয়া হয় তাহলে এই রান্নার স্বাদ কিন্তু অপূর্ব লাগে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একদিন হলেও আপনারা বাড়িতে ট্রাই করুন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আজকের এই উচ্ছে আলুর রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য আপনাদের কাছে অনেক অনুরোধ রইল। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার।